भीग जाने दे, भीगी रात में भीग जाने।
আজ আমরা কথা বলবো নব্বই দশকের সেই জনপ্রিয় অভিনেত্রীর, যিনি তার বোল্ড দৃশ্য এবং বৃষ্টিতে ভেজা গানের দৃশ্যের জন্য পরিচিত ছিলেন।
छतरी ना खोल बरसात में भीग जाने।
একসময় তাঁকে বলা হতো বোল্ডনেসের কুইন। তার অভিনয় জীবনের উত্থান পতন, বিতর্ক এবং ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে আলোচনা করা যাক।
कटता नहीं है दिन, कटती नहीं है मेरी रातें।
শিল্পা শিরোদকরের জন্ম হয়েছিল কুড়ি নভেম্বর উনিশশো তেয়াত্তর সালে মুম্বাইয়ে। তার বাবা ছিলেন নিতিন শিরোদকর এবং মা বনিতা শিরোদকর। তার ছোট বোন নম্রতা শিরোদকরও একজন অভিনেত্রী, যিনি মিস ইন্ডিয়া হয়েছিলেন এবং পরে দক্ষিণের সুপারস্টার মহেশ বাবুকে বিয়ে করেন। অভিনয় শিল্প শিল্পার রক্তেই ছিল, কারণ তাঁর ঠাকুমা চল্লিশ ও পঞ্চাশের দশকে পর্দায় সুইমস্যুট পরে যথেষ্ট সাহসিকতা দেখিয়েছিলেন।
कशा या लाटा फुलतो।
অভিনয়ে আসার তীব্র আগ্রহ থাকায় শিল্পা পড়াশোনায় মন দিতে পারেননি।
के जो सौ की पत्ती तो।
দশম শ্রেণীও শেষ না করেই তিনি পড়ালেখা ছেড়ে দিয়ে অভিনয় এবং নাচের ক্লাসে যোগ দেন। উনিশশো পঁচাশি সালে তিনি প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সাওয়ান কুমার টাকের সাথে পরিচিত হন। সাওয়ান কুমার তাঁকে তার ছবি সৌতন কি বেটির প্রস্তাব দেন। সাওয়ান কুমার শিল্পার সাথে একটি চুক্তিও স্বাক্ষর করিয়েছিলেন যে তিনি পরবর্তী চার বছর শুধুমাত্র তাঁর সাথেই কাজ করবেন। দুর্ভাগ্যবশত এই ছবিটি শুরুই হয়নি এবং শিল্পার জীবনের তিন বছর নষ্ট হয়ে যায়। এরপর তিনি অন্য একটি ছবিতে সই করেন, কিন্তু সেটিও তৈরি হতে পারেনি। টানা দুটি ছবি শুরু না হওয়ায় ফিল্ম স্টুডিওগুলিতে শিল্পার দুর্নাম রটে যায়। তাকে মনহুস অপয়া আখ্যা দিয়ে পরিচালক প্রযোজকরা কাজ দিতে অস্বীকার করতে শুরু করেন। ছোটখাটো ভূমিকাতেও কেউ তাকে নিতে চাইছিল না। এই পরিস্থিতিতে শিল্পা বুঝতে পারেন যে সরাসরি কাজ চাওয়াটা যথেষ্ট নয়। এরপর তিনি অভিনেত্রী মাধুরী দীক্ষিতের ম্যানেজার রিকু রাকেশের সাথে ঘনিষ্ঠতা বাড়ান। তিনি রিকু রাকেশকে তার ব্যক্তিগত ম্যানেজার হিসেবে নিযুক্ত করেন। রিকু রাকেশ দ্রুত তাঁর জন্য ছবির ব্যবস্থা করে দেন। তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল ভ্রষ্টাচার উনিশশো উননব্বই সালে, যেখানে তিনি মিঠুন চক্রবর্তী এবং রেখার সাথে একটি অন্ধ মেয়ের চরিত্রে অভিনয় করে নিজের অভিনয় জীবনের শুরু করেন।
तेरे नैना मेरे नैनों से मीठी मीठी बातें करती।
এরপর রিকু রাকেশ তাকে বেশ কয়েকটি ছবিতে কাজ পাইয়ে দেন এবং ধীরে ধীরে দুজনের সম্পর্ক পেশাদার গণ্ডি ছাড়িয়ে ব্যক্তিগত পর্যায়ে চলে যায়। শোনা যায়, তাদের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে বলিউডে ব্যাপক গুঞ্জন ছিল। এমনকি কিছু ব্যক্তিগত ফুটেজ ফাঁস হওয়ার গুজবও রটেছিল, যা নিয়ে সাওয়ান কুমার তাঁকে ব্ল্যাকমেল করেছিলেন বলে জানা যায়। পরে রিকু রাকেশের স্ত্রী বিষয়টি জানতে পারলে পারিবারিক চাপে তিনি শিল্পাকে ছেড়ে দেন। এরপর তাঁর জীবনে আরেক ম্যানেজার মুকুল আগরওয়াল আসেন, যার সাথেও তাঁর সম্পর্কের গুঞ্জন ছিল। মুকুলও বিবাহিত ছিলেন এবং তাঁর স্ত্রী মাঝখানে আসায় এই সম্পর্ক ভেঙে যায়। উনিশশো নব্বই সালে তার প্রথম হিট ছবি কিষান কানহাইয়া মুক্তি পায়, যেখানে অনিল কাপুর দ্বৈত ভূমিকায় ছিলেন।
राधा बिना है किशन अकेला।
এই ছবিটি দারুণ হিট হয়েছিল। ছবিতে মাধুরী দীক্ষিত থাকলেও শিল্পা যখন একটি গানে নদীতে স্নান করার সময় বোল্ড দৃশ্যে অভিনয় করেন, তখন তিনি মাধুরী দীক্ষিতের চেয়েও বেশি মনোযোগ আকর্ষণ করেন।
झरनों के जल की ठंडक है तेरी प्यारी बातों में।
এই একটি গান তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। তাকে সেই সময় দ্বিতীয় মন্দাকিনী বলেও ডাকা হতে থাকে। শিল্পা বুঝতে পারেন যে দর্শক অভিনয়ের চেয়ে বোল্ডনেস এবং অঙ্গ প্রদর্শনের দিকে বেশি আকৃষ্ট। দ্রুত হিট হওয়ার জন্য তিনি পর্দায় নিজের বোল্ড ভাবমূর্তি তৈরি করার সিদ্ধান্ত নেন। তার কপাল থেকে মনহুস তকমা মুছে যায় এবং পরিচালকরা তাকে ছবিতে নেওয়ার জন্য আগ্রহী হয়ে ওঠেন। এরপর তিনি একাধিক সফল ছবিতে অভিনয় করেন। ত্রিনেত্র মিঠুন চক্রবর্তী এই ছবিতে বৃষ্টিতে ভেজা একটি গানে তাঁর বোল্ড অভিনয় দর্শকদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে।
कहनी है एक बात मगर मैं कह नहीं पाती हूँ।
হাম অমিতাভ বচ্চন গোবিন্দার সাথে তাঁর জনপ্রিয় গান আজও আইকনিক।
दे दो ये पहला
আখেন গোবিন্দা চাঙ্কি পান্ডে উনিশশো তিরানব্বই সালের এই ছবিটি এবং এর গানগুলি সুপারহিট হয়েছিল।
खेत गए बाबा बाजार गइल माँ, खेत गए बाबा।
গোপী কিষান সুনীল শেট্টি যদিও প্রথমে তিনি গ্রাম্য নারীর ভূমিকায় কিছুটা হতাশ করেন, কিন্তু ছবির একটি গানে তাঁর গ্ল্যামারাস লুক তাঁকে স্বপ্নের রানী বানিয়ে তোলে।
भीग जाने दे, भीग जाने दे, भीगी रात में।
বেবফা সনম কৃষ্ণকুমার উনিশশো পঁচানব্বই সালের এই ছবিটি তার হৃদয় বিদারক গানের জন্য আজও বিখ্যাত।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का।
यार ने ही लूट लिया घर यार।
শিল্পা শিরোদকর নব্বই দশকে প্রায় সব বড় অভিনেতা মিঠুন চক্রবর্তী, অনিল কাপুর, জিতেন্দ্র, জ্যাকি শ্রফ, সুনীল শেট্টি, অক্ষয় কুমার, গোবিন্দা, সঞ্জয় দত্ত সাথে কাজ করেছেন এবং তাকে অনেক ছবিতে বৃষ্টিতে ভেজা গানের দৃশ্যের জন্য বিশেষভাবে নেওয়া হতো। কেরিয়ারের শেষ দিকে শিল্পাকে মোটা হিরোইন বলে খোঁটা দেওয়া শুরু হয়। তার শারীরিক গঠনের কারণে অন্যান্য অভিনেত্রীর তুলনায় তাকে কিছুটা ভিন্ন চোখে দেখা হতো, যার জন্য তিনি কষ্ট পেয়েছিলেন। এমনকি জনপ্রিয় গান ছাইয়া ছাইয়া এর জন্য প্রথমে তাকে ভাবা হলেও ফারাহ খান তাকে মোটা বলে সরিয়ে দিয়ে মালাইকা অরোরাকে নেন। সচিন টেন্ডুলকারের সাথে সম্পর্কের গুঞ্জন। নব্বই দশকের শিল্পার জনপ্রিয়তা আরও বেড়ে যায় যখন ক্রিকেটের কিংবদন্তি সচিন টেন্ডুলকারের সাথে তাঁর সম্পর্কের গুজব রটে। সংবাদপত্র এবং মিডিয়ার শিরোনামে তাঁদের দুজনের নাম প্রায়শই থাকত। অনেকে মনে করত তিনি দ্রুতই মিসেস ক্রিকেটার হতে চলেছেন। তবে পরে সচিন টেন্ডুলকার এই খবরকে নিছকই গুজব বলে উড়িয়ে দেন এবং উনিশশো পঁচানব্বই সালে একজন ডাক্তারকে বিয়ে করে। সিনেমায় কাজ কমে এলে এবং তার জৌলুস ফুরিয়ে গেলে শিল্পা দুই হাজার সালে একজন ইউকে ভিত্তিক ব্যাংকার অপরেশ রঞ্জিতকে বিয়ে করেন। তিনি বলিউডকে বিদায় জানিয়ে স্বামীর সাথে লন্ডনে চলে যান। তাদের একটি মেয়েও হয়। তবে কিছুকাল পরে শিল্পা জানতে পারেন যে তার স্বামী তাঁর সেক্রেটারিকে পছন্দ করেন। এতে তিনি গভীরভাবে ব্যথিত হন এবং তার অতীত কর্মের ফল মনে করতে শুরু করেন। দুজন বিবাহিত ম্যানেজারের সাথে তাঁর সম্পর্কের কারণে তাঁদের পরিবারে কলহ সৃষ্টি হয়েছিল। বিদেশে উপার্জন করতে না পারায় তিনি স্বামীর ওপর নির্ভরশীল ছিলেন এবং সবকিছু নীরবে সহ্য করতে বাধ্য হন। লন্ডনে তার জীবন যখন দমবন্ধ লাগছিল এবং তিনি বুঝতে পারেন যে ভারতে তার যে সম্মান ও পরিচিতি ছিল, এখানে তিনি একজন অশিক্ষিত গৃহবধূ ছাড়া আর কিছুই নন, তখন তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নেন। দুই হাজার তেরো সালে তিনি ভারতে ফিরে আসেন। ভারতে এসে তিনি আবার অভিনয়ের চেষ্টা করেন, কিন্তু ততদিনে তিনি অনেকটাই পাল্টে গিয়েছিলেন এবং কাজ পাওয়া সহজ ছিল না। এরপর তিনি টেলিভিশনের দিকে মনোনিবেশ করেন। তিনি এক মুঠি আসমান, সিলসিলা পেয়ার কা এবং সাবিত্রী দেবী কলেজ অ্যান্ড হসপিটালের মতো জনপ্রিয় সিরিয়ালে কাজ করে নতুন পরিচিতি লাভ করেন। দুই হাজার চৌদ্দ সালে তিনি বিগ বসের একটি সিজনেও অংশগ্রহণ করেছিলেন, যার পরে তিনি আবারও আলোচনায় আসেন।
বর্তমানে শিল্পা শিরোদকর ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দূরে রয়েছেন এবং তার পরিবার ও ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত আছেন। দীর্ঘ অভিনয় জীবনে তিনি বহু সফল ছবিতে কাজ করেছেন এবং নব্বই দশকের অন্যতম আলোচিত অভিনেত্রী ছিলেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
आंखों में क्या,
चेहरा तेरा,
दिल में क्या।